I didn't follow who passed by me, আমি দেখিনি বা আমি খেয়াল করিনি যে আমার পাশ দিয়ে কে হেঁটে গিয়েছে। It dash সজীব, এটা সজীব কিছু একটা। তার মানে এই প্রশ্নটাতে জানতে চেয়েছে যে এই গ্যাপের মধ্যে কোন মোডাল ভার্বটা আসলে বসবে। এই প্রশ্নটা এসেছে মোডাল ভার্ব থেকে। আমরা অনেকে মোডাল ভার্বের মতো ব্যাপারগুলোকে খুব গ্রাহ্য করে বা খুব গুরুত্ব দিয়ে পড়ি না, যে কারণে এই ধরনের প্রশ্নগুলোতে আমাদের অনেক বেশি কনফিউশন থেকে যায়। বাট সত্যি কথা বলতে মোডাল ভার্বকে যদি একটু অ্যানালাইসিস করে একটু ডিপলি বুঝে পড়া যায়, মোডাল ভার্ব পুরো লাইফের জন্য ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমরা এই প্রশ্নটা এবং এই রিলেটেড কোয়েশ্চেনগুলো কিভাবে আনসার করতে হবে বা তুমি কিভাবে চিন্তা করবা সেটা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করব। এই প্রশ্নটা ছেচল্লিশতম বিসিএস, মানে সর্বশেষ যেই জেনারেল বিসিএসটা হলো সেই বিসিএস এসেছে এবং একই প্রশ্ন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতেও প্রশ্নটা এসেছে। তাহলে দেখো, এই যে ছেচল্লিশতম বিসিএস হয়েছিল দুই হাজার চব্বিশ সালে সম্ভবত, দুই হাজার চব্বিশের মার্চ এপ্রিলের দিকে, তারপরে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে প্রশ্নটা আসে। আচ্ছা, আমরা একটু প্রশ্নের ধারাটা বোঝার চেষ্টা করি যে এখানে আসলে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। দেখো, বলেছে I didn't follow, আমি খেয়াল করিনি, হু পাসড বাই মি, কে আমাকে পাশ কাটিয়ে গেল, অর্থাৎ আমার পাশ দিয়ে কে গেল আমি খেয়াল করিনি। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কিওয়ার্ড তোমরা খেয়াল করবা, সেটা হচ্ছে কি বলেছে দেখো, সে খেয়াল করেনি, রাইট? সে খেয়াল করেনি, ডিডেন্ট ফলো। এই ওয়ার্ডটাই তোমাকে উত্তরের দিকে নিয়ে যাবে যে I didn't follow, আমি খেয়াল করিনি। ফাইন। তাহলে বলেছে it dash সজীব, ওকে, তাহলে সজীবে কি হবে? It were Sajib, it must be Sajib, it might be Sajib, it was Sajib. Fine, okay. তুমি প্রথম যে কাজটা করবা, কোন প্রশ্নটার উত্তর হবে না সেইটা আগে বিবেচনা করো, অর্থাৎ সহজ লজিকে তুমি কোনটা বাদ দিতে পারো। এখন দেখো, ইটের সাথে কি ওয়ার হবে? ইটের সাথে ওয়ার হয় কখন? যখন ধরো কোনো কাল্পনিক কিছু বোঝানো হয়, তারপরে ধরো হচ্ছে কোনো উইশ বোঝানো হয়, হ্যাঁ তখন হয়। আমাদের কন্ডিশনালের ক্ষেত্রে এইটা হতে পারে, রাইট? তার মানে ইটের সাথে জেনারেল কোনো সেন্টেন্সে, অ্যাসার্টিভ সেন্টেন্সে ইট যেহেতু দেখো ইট হচ্ছে একটা singular form, right, singular pronoun, তাহলে এর সাথে যেই আমি অক্সিলিয়ারিটা বসাবো সেটাও সিঙ্গুলার হবে, বাট ওয়্যার বসে সাধারণত প্লুরাল ফর্মের সাথে। কার সাথে বসে? প্লুরাল ফর্মের সাথে বসে। তাহলে এই উত্তরটা হচ্ছে না। এবার আসো ওয়াজ হবে কিনা। হ্যাঁ, এটার সাথে ওয়াজ হতে পারে, ইট ওয়াজ সজীব, ফাইন, এটা ছিল সজীব। তাহলে তুমি যখন ওয়াজ এবং মাস্ট বি দুইটার অ্যান্সার একই লজিকে তুমি বাদ দিবা, কেন চিন্তা করো? বলেছে যে আমি ফলো করিনি, আমি খেয়াল করিনি। এখন তুমি যখন বলো যে কে গিয়েছে আমি এটা খেয়াল করিনি, তখন যখন আবার বলতেছো যে এটা সজীব ছিল, তাহলে তো তুমি খেয়াল করছো। তার মানে এই যে লজিকটা এখানে দেওয়া আছে, কিওয়ার্ডটা দেওয়া আছে, তোমাকে শর্তটা দেওয়া আছে, তার সাথে এটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। তার মানে ওয়াজ যদি দাও, তার মানে এটা সজীব ছিল, তাহলে তুমি দেখো নাই কিভাবে? তুমি তো অবশ্যই ফলো করছো, অবশ্যই খেয়াল করছো। তাহলে ওয়াজের চেয়ে আরো বেশি যুক্তি, আরো শক্ত যুক্তি প্রদান করে কে? মাস্ট বি। অবশ্যই মাস্ট বি কি প্রকাশ করে আমাদের? অবশ্যই বা নিশ্চয়ই, এটা নিশ্চয়ই সজীবই ছিল। তার মানে আমরা যে জিনিসটা দেখি নাই, যে জিনিসটা খেয়ালই করি নাই, সেটা আমি ওয়াজ অথবা মাস্ট বি বললে হয়ে যাচ্ছে কি আমার কথার বা যুক্তির বা প্রশ্নে যে এক্সার্পটা দেওয়া আছে তার বিপরীত অর্থ প্রকাশ করতেছে। যে আমি যদি বলি হ্যাঁ এটা সজীবই ছিল অথবা এটা সজীব ছিল, তার মানে আমি ফলো করি নাই, এই কথাটা কিন্তু মিথ্যা প্রমাণিত হবে। কিন্তু প্রশ্নে যা দেওয়া আছে তাকে সঠিক ধরে অ্যান্সার করবা, তুমি কিন্তু অপশন ধরে প্রশ্নকে সঠিক চিন্তা করবা না। তাহলে আমার উত্তর কি হবে? It might be Sajib, এটা সম্ভবত সজীব ছিল। তাহলে মাইট বি অর্থ কি দেয়? এটা হয়তো অথবা সম্ভবত, অথবা কি দেয়? সম্ভবত। তাহলে খেয়াল করতে হবে যে আমরা যখন মাইট বি ইউজ করতেছি, মাইট বি বলতে বোঝায় আসলে যে বর্তমানে বা অতীতে কোন একটা জিনিসের সম্ভাবনাকে বোঝায়। হ্যাঁ, তুমি যখন মাস্ট বি দিবা, এটা হচ্ছে নিশ্চিত সম্ভাবনা, নিশ্চিত সম্ভাবনার মধ্যে নিশ্চয়তা থাকে। আর যেমন ধরো নিশ্চয়তা কিরকম বলতেছে যে যে there is huge smoke there, হ্যাঁ ওইখানে প্রচুর স্মোক আছে, সামথিং মাস্ট বি বার্নিং, কোনো কিছু নিশ্চিত পুড়তেছে। আর বললাম যে he is not picking up my call, he must be busy, সে আমার কলটা ধরতেছে না, সে নিশ্চিত এখন বিজি আছে। আমি কিন্তু জানি না বা আমি কিন্তু দেখি নাই সে বিজি, বাট ধারণাটা যে সে হ্যাঁ সে বিজি থাকাই পসিবল, না হলে সে আমার ফোনটা পিক না করে রাখতো না। হ্যাঁ কিছু একটা ধোঁয়া উঠছে, আমি চোখে দেখতেছি না, বাট এটাই সত্য যে ধোঁয়া ওঠে আগুন ধরলে কিছু একটা। তাহলে এরকম যদি তুমি দেখো বা না দেখো, এরকম সম্ভাবনাটা একদম খুবই কঠোর হয়, প্রকট হয়, তখন মাস্ট বি। আর যখন সম্ভাবনা প্রকট নয়, সম্ভাবনা খুবই লঘু সম্ভাবনা, তখন সেখানে উত্তর হবে কি? Might be. তো উত্তর কি হবে যে I didn't follow who passed by me, আমি আসলে খেয়াল করিনি কে আমার পাশ দিয়ে গেল। It might be Sajib, এটা হয়তো সজীব হতে পারে, সজীব আমার ধারে কাছে ছিল, আধা ঘন্টা আগে দেখছি, হয়তো সজীবই হইতে পারে, সজীব ছাড়া কে যাবে? হ্যাঁ সজীব হইতে পারে, এখানে আরো এক দুজন আছে, বাট আমার সম্ভাবনা হয়তো এটা সজীব ছিল, লম্বা অথবা মনে হয়েছে সজীবের মতো। সো উত্তর কি হবে? It might be Sajib. তাহলে এইরকম যদি তোমাদের অক্সিলিয়ারি বা মোডাল অক্সিলিয়ারি থেকে প্রশ্ন আসে, তাহলে অবশ্যই তুমি প্রশ্নের মধ্যে কোন ধরনের কথা বলছে খেয়াল করবা।
বুঝছো কিনা? তাহলে এই রকম ক্ষেত্রে যখন তোমার সম্ভাবনাটা একদম প্রকট হবে, অর্থাৎ এটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, এটাই হবে, তাহলে সম্ভাবনা তুমি চোখে দেখছো না বর্তমানে, বাট মাস্ট বি। বাট সম্ভাবনা যদি খুবই লঘু হয়, হালকা হয়, ভাবতে সেটা হতে পারে বা নাও হতে পারে, তখন উত্তর কি হবে? Might be. তাহলে এই প্রশ্নটা দেখো, এটা ছেচল্লিশতম বিসিএস এ প্রশ্নটা আসছে, আবার একই প্রশ্ন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে আসা প্রশ্ন। আমি বারবার বলি বিসিএস এর তোমরা বিগত অ্যাটলিস্ট দশ পনেরো বছরের বিসিএস এর প্রশ্ন তোমাদের পড়তে হবে। এবং আমরা এই যে বিসিএস প্রশ্নকে কেন গুরুত্ব দিচ্ছি, তোমরা দেখো প্রত্যেকটা বিসিএস এর কোয়েশ্চেনই পাবলিক ভার্সিটিতে মেডিকেলে হুবহু কমন আসে, এমন না অপশন চেঞ্জ করে, হুবহু কমন। সো এই জন্য আমাদের এবছর তোমরা মানবিকে যারা আছো পঁচিশ ব্যাচের, অথবা যারা আর্টস কমার্স থেকে সায়েন্স থেকে যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করে আসবে সায়েন্স কমার্স থেকে, তাদের জন্য কিন্তু আমাদের একটা সুন্দর প্রোগ্রাম আছে ঢাবি খ ও বিভাগ পরিবর্তন ফোর পয়েন্ট ও। এবং এই প্রোগ্রামটাতে তোমাদের যে টপিকগুলো পড়াবো খুব সুন্দরভাবে খেয়াল রাখবা, ওই টপিকের মধ্যে আমরা তোমাদের বিসিএস এর প্রশ্নগুলো পর্যন্ত, হ্যাঁ ভার্সিটি প্রশ্ন তো সলভ করাবোই, মেডিকেলের কিছু প্রশ্ন আমাদের এখানে থাকবে, বাট আমরা বিসিএস এর প্রশ্নগুলো ধরে ধরে পড়াবো। এতে যেটা হবে, বিসিএস এর প্রশ্ন পড়ার কারণে তুমি এই প্রশ্নগুলোর তুমি চিন্তা যখন বুঝতে পারবা, তার মানে তুমি হায়ার স্ট্যান্ডার্ডের প্রশ্ন বুঝতেছো, ভার্সিটিতে এটা হুবহু আসলেও পারবা, অপশন যদি এখানে একটা চেঞ্জ করে দেয় তাতে তুমি পারবা। সো চমৎকার একটা প্রোগ্রাম হবে আমাদের ঢাবি খ ফোর পয়েন্ট ও। আর এটাতে কিন্তু তোমরা চার চারটা ম্যাটেরিয়াল পাচ্ছ, অর্থাৎ তোমরা ঢাকা ভার্সিটির বিগত বিশ বছরের কোয়েশ্চেন ব্যাংক পাচ্ছ একটা, শুধু বি ইউনিট না, বি প্লাস ডি ইউনিট, হ্যাঁ বি ইউনিটের বিশ বছর, ডি ইউনিটের পনেরো বছর। ভার্সিটি ফাইটার পাচ্ছ যেখানে তোমাদের J U, J N U, R U, C U, G S T এগুলোর প্রশ্ন দেওয়া আছে, বিগত বছরগুলোর উত্তর সুন্দরভাবে দেওয়া আছে। পাশাপাশি তোমরা বাংলা ইংরেজি মুখস্থ করার জন্য বিভিন্ন ভোকাবুলারি বই, বিভিন্ন বিরোচন পাঠে বই কেনো, তার কোনো দরকার হচ্ছে না। এখানে ডে ওয়াইজ থার্টি ডেতে ভাগ করে থার্টি ডেতে ভাগ করে আমাদের বাংলা অ্যান্ড ইংলিশের সকল মুখস্থ টপিক আমরা এই বইটা সংকলন করে দিয়েছি বাংলা অর্থ সহ। এবং সাথে এখানে আমরা তোমাদেরকে দশ set Dhaka varsity standard model test দিচ্ছি এবং ভার্সিটি ফাইটারের ভিতরে আরও দশ সেট মডেল টেস্ট দিচ্ছি, যেগুলো are you, J U এবং জিএসটির আদলে তৈরি করা, এবং সেগুলো পরীক্ষা দেওয়ার জন্য বাসায় বসে তোমরা পাবা বিশ সেট ওয়েমার, অর্থাৎ তোমরা বাসায় বসে অফলাইনের পুরো ফ্লেভারটা নিতে পারবা আমাদের এই ঢাবি খ ফোর পয়েন্ট ও থেকে। সো এরকম চমৎকার তোমরা একদম হাই ভোল্টেজ ক্লাসও পাবা, এবং তোমরা দেখেছো কারা ক্লাস নিচ্ছে, তোমাদের সবার প্রিয় ফারিয়াপু, তানভীর ভাই এবং আমি তোমাদের ক্লাসগুলো নিচ্ছি। সো টপ নচ কোয়ালিটি দিব এবং তোমরা সেটা পাবা এবং সেটা খুব নিয়মতান্ত্রিকভাবে শেষ পর্যন্ত। তোমাদের এই প্রোগ্রামগুলো কিন্তু এমন না ঢাবির আগে প্রিপারেশন শেষ হয়ে যায়, ঢাবির আগে পুরো সিলেবাস গুছিয়ে ফেলি আমরা, বাট গুচ্ছের আগে, রাজশাহীর আগে, জাহাঙ্গীরনগর আগে সেই ভার্সিটির স্ট্যান্ডার্ডের প্রশ্ন নিয়ে আমরা আবার বিশ্লেষণাত্মক ক্লাস নেই এবং সেই ধারাটা আমাদের বজায় থাকে একদম শেষ পরীক্ষা পর্যন্ত। সো আশা করছি শুরু থেকে একদম শেষ পর্যন্ত যদি তুমি একটা প্ল্যাটফর্মের আন্ডারে একদম শেষ পর্যন্ত জার্নিটা নিতে চাও, তাহলে তোমাদের জন্য বেস্ট চয়েস হবে আমাদের ঢাবি খ ও বিভাগ পরিবর্তন ফোর পয়েন্ট ও কোর্সটি। সো সবাই দ্রুত এনরোল করে ফেলো, তোমাদের যেহেতু এইচএসসি পরীক্ষা প্রায় শেষের দিকে, আমাদের দ্রুত ক্লাস শুরু হয়ে যাবে এবং যত দ্রুত ভর্তি হবে তত দ্রুত ম্যাটেরিয়ালগুলো তোমাদের বাসায় পৌঁছে যাবে। ওকে, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। Till then stay happy and stay with us. আসসালামু আলাইকুম।